সুপ্রিয় দর্শক, এখন আমরা কোথায় আছি আপনারা জানেন? এখন আমরা আছি নাটোরের বিখ্যাত পাটুলের হালতির বিলে। ওই সাইডে দেখলাম যে এই ক্যানেলগুলো আছে, ওই ক্যানেলগুলোতে নর্মালি পানি ঢুকতেছে, আস্তে আস্তে পানি ঢুকতেছে। হয়তো কিছুদিনের মধ্যে আস্তে আস্তে পুরোটা পানি দিয়ে কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা যারা নাটোরের বাইরে থেকে বিভিন্ন জেলায় থেকে এই পাটুলে আসতে চাচ্ছেন শুধুমাত্র পাটুলকে দেখার জন্য, তারা কিভাবে আসবেন? আপনারা নর্মালি বাস বা ট্রেন যেভাবেই হোক নাটোর সদরে ফার্স্টে আসবেন। মাদ্রাসা মোড় থেকে ওখানে বিভিন্ন রকম স্ট্যান্ড পাওয়া যায়, যে পাটুলের গাড়ি, পাটুলের সিএনজি বা অটো, দুই রকম মাধ্যমে ম্যাক্সিমাম আসা যায়। ওখানে পাটুলে আপনার হচ্ছে মাদ্রাসা মোড়ে সিএনজির একটা স্ট্যান্ড আছে, অটোর একটা স্ট্যান্ড আছে, অটো রিক্সার। তো আপনারা ওখানে জাস্ট বলবেন যে পাটুল যাবো, ওরা আপনাকে এখানে এসে পাটুলের ওখানে যে মোড়টা আছে ওখানে একদম নামাই দেবে। আসা একদম সিম্পল, আপনাদেরকে জাস্ট নাটোর মাদ্রাসা মোড় আসতে হবে। ওইখানে বিভিন্ন রকম গাড়ি আছে, স্ট্যান্ড আছে। স্ট্যান্ড বলতে কি বিভিন্ন রকমের যে পাটুল, নাটোর টু পাটুলের আসার জন্য কিছু গাড়ি ওখানে জড়ো হয়ে থাকে। তো ওখানে একটার পর একটা সিরিয়াল ওয়াইজ একটার পর একটা গাড়ি আসে। তো আপনি ওইখানে জাস্ট গাড়ি উঠবেন, উঠে সরাসরি একদম পাটুলে চলে আসবেন আর আসে এই সুন্দর পানি বিলাস উপভোগ করবেন। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।